بسم الله الرحمن الرحيم।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এসো সরফ শিখি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসাইন। আজকের ক্লাসে আমরা আরবি ক্রিয়ার বর্তমান এবং ভবিষ্যৎকালের ১৪টি সিগা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে আমরা ১৪টি সিগা জানবো, সেটা হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎকালের ফর্ম। তো আমরা আগের ক্লাসে অতীতকালের ১৪টি সিগা আমরা জেনেছি, যে স্ট্রাকচার, যে সূত্রটি, সেটি আমরা জানলাম। তো বর্তমান এবং ভবিষ্যৎকাল দুইটা কালের কিন্তু আরবিতে একই ফরম্যাট। হ্যাঁ, যেমন এই যে স্ট্রাকচারটা ১৪টা সিগা, এটা দ্বারা বর্তমান কালও বোঝাবে, এটা দ্বারা ভবিষ্যৎকালও বোঝাবে। তবে সুনির্দিষ্টভাবে যদি ভবিষ্যৎকাল বলি তখন হাল দ্বারা বর্তমান কাল আর মোস্তাকবাল দ্বারা হচ্ছে ভবিষ্যৎকালকে বলা হয়। তবে দুইটা একসাথে হচ্ছে ফেলে মোদারি, অর্থাৎ যেটা আমরা বর্তমান ভবিষ্যৎ বলি, যে ফেলে মোদারির যে ফর্ম, সুনির্দিষ্টভাবে বললে এই ফর্মগুলোর পূর্বে সা অথবা সাউফা যোগ করে সুনির্দিষ্ট ভবিষ্যৎ গঠন করা হয়। নর্মালি সাধারণভাবে বর্তমান বা চলমান বর্তমান, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই দুইটা ফর্ম নর্মালি বোঝায়, আবার ফিউচার ইনডিফিনিটও বোঝায়। সেটা আমরা যখন বিস্তারিত জানবো তখন বিস্তারিত ফিউচার টেন্সটা আপনারা বুঝতে পারবেন। তো আমরা প্রথমেই যদি দেখি যে আগের যে ১৪টা স্ট্রাকচার আমরা দেখলাম অতীতকালের, ঠিক একইভাবে বর্তমানকালেও ১৪টা সিগা থাকবে। যেহেতু আরবিতে ১৪টা সাবজেক্ট, অর্থাৎ ১৪টা সাবজেক্টের জন্য একটা ক্রিয়ার বর্তমান ভবিষ্যৎকালের ১৪টা ফর্ম হবে। এটাই হচ্ছে সিগা, অর্থাৎ ফর্ম, কতটা ফর্ম হবে ১৪টা সাবজেক্টের জন্য ১৪টা ফর্ম। অর্থাৎ একটা আরবি যে কোনো একটা ফর্ম আপনি দেখলেই বোঝা যাবে যে এর সাথে কোন সাবজেক্টটা আছে। অর্থাৎ এটা একাধারে একটা ভার্ব এবং ভার্বের সাথে যে কোনো একটা সাবজেক্টের আলামত থাকবে। তো আমরা প্রথম থেকেই দেখি। প্রথমে আমরা দেখব যে এইটা হচ্ছে, আমি বলে নেই যে এই স্ট্রাকচারটা, এটা কিন্তু সূত্র, এটা একদম মুখস্থ করতে হবে, এই কারণ এইটা হচ্ছে আপনার বেস। এরপরও অতীতকালের যে ১৪টা সিগা শিখলাম আর বর্তমান ভবিষ্যতের যে ১৪টা সিগা, এই ১৪টা সিগা হচ্ছে মূল। এই সিগাগুলোই পরবর্তীতে আপনার সরফের মধ্যে সবগুলোতে লাগবে, কারণ এটা হচ্ছে সূত্র, স্ট্রাকচার। হ্যাঁ, যেমন ইয়াফ আলু, এই জায়গায় মূল যদি আমরা মাদ্দাটা, মূল হরফটা ধরি, তাহলে মূল হরফটা কি ফা আ লা, এইটা কিন্তু ইংরেজিতে যেমন আমরা ডু কে নমুনা ভার্ব হিসেবে ধরে এটা দ্বারা আমরা সূত্র শিখি, তারপরে এই ভার্বের পরিবর্তে অন্য একটা ভার্ব আমরা বসাই, তাহলে অর্থটা ওইভাবে চলে আসে। তো আরবিতেও একে ফাআলা করা হয়েছে, ফাআলা মানে করা। তো এই ফাআলা সূত্র হিসেবে ধরা হয়েছে। প্রথমটা হচ্ছে ফা কালিমা, দ্বিতীয়টা আইন কালিমা, তৃতীয়টা হচ্ছে লাম কালিমা। এটা আমি আগেও বলেছি। তো এটা থেকেই কিন্তু মূলত এটা অতীতকালের ফর্ম, আর বর্তমানকালের ফর্ম হচ্ছে ইয়াফ আলু, যেটা আমার এই জায়গায় লেখা আছে। হ্যাঁ, ইয়াফ আলু, এই যে এই জায়গায় লেখা আছে ইয়াফ আলু। তো এটা কিন্তু সূত্র। তো এই সূত্রের পরিবর্তে আমরা এখানে ফাআলার পরিবর্তে আমরা যখন অন্য একটা ভার্ব নিয়ে আসবো, যেমন নাসরা, নাসরা সাহায্য করলো, তখন ইয়ানসুরু, হ্যাঁ, এই সূত্র অনুসারে শুধু বসাই দিবেন, এই 14টা ফর্ম অন্য একটা ভার্ব থেকে হয়ে যাবে। হ্যাঁ, তখন আরেকটা অর্থ আসবে। আবার আরেকটা ভার্ব নেবেন, ওই ভার্বের এটার স্ট্রাকচার অনুযায়ী ওই ভার্বের 14টা ফর্ম বসাবেন, তাহলে আবার 14টা বাক্য তৈরি হয়ে যাবে। যাই হোক, এগুলো আমরা পরবর্তীতে ধীরে ধীরে জানবো। তো এখন আমাদের যে কাজটা হলো সেটা হলো এটা একদম মুখস্থ করতে হবে। আমি এটার কিভাবে আপনারা মুখস্থ করবেন এবং এর অর্থ বা বিশ্লেষণটা আমি একটু করি, তখন মুখস্থ করতে সুবিধা হবে। আগের 14টা সিগার মতোই উপরের সারির যে সিগাগুলো আছে, তিনটা ফর্ম আছে, সেটা হচ্ছে যেমন ইয়াফ আলু, ইয়াফ আলু অর্থ হচ্ছে সে পুরুষ একজন, করছে বা করবে, এটা। হ্যাঁ, তাহলে ইয়াফ আলু অর্থ হচ্ছে সে করে বা করবে, এইভাবে আসবে। সে, এটা হচ্ছে পুরুষবাচক আবার, হ্যাঁ, হুয়া, হুয়া বোঝাবে। আমরা একদম প্রথমেই কিন্তু আরবি 14টা দমির জেনে নিলাম একদম প্রথম ক্লাসে, যে 14টা দমির যদি আপনি জানতে পারেন তাহলে এই যে সিগার মধ্যে কোনটাতে কোন দমির হিডেন আকারে আছে, অর্থাৎ 14টা দমির থাকবে 14টা সিগার মধ্যে, তখন আপনি ধরতে পারবেন। তো এটা তো হচ্ছে হুয়া, অর্থাৎ এটাকে বলা হয় ওয়াহিদ মুযাক্কার গায়ব। এটা হচ্ছে এক বচন পুরুষবাচক থার্ড পারসন, অর্থাৎ এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার পুরুষবাচক। ইয়াফ আলু, সে একজন, করে বা করবে। তারপরে ইয়াফ আলানি, ইয়াফ আলানি অর্থ হচ্ছে তারা দুইজন, দুইজন করে বা করবে। আর ইয়াফ আলুনা, ইয়াফ আলুনা মানে তারা সকলে করে বা করবে। এটা হচ্ছে বহুবচন, এটাকে বলা হয় জমা মুজাক্কার গায়ব। হ্যাঁ, এটা হচ্ছে তাসনিয়া মুজাক্কার গায়ব, অর্থাৎ তাসনিয়া বলা হয় দ্বিবচন, আর মুজাক্কার বলা হয় পুরুষবাচক, আর গায়ব বলা হয় থার্ড পারসনের জন্য। যেহেতু আরবিতে পার্সন হচ্ছে তিন প্রকার, ইংরেজির সাথে এটা মিল আছে, যেমন থার্ড পারসনকে ইংরেজিতে বলা হয় গয়ব। গয়ব মানে যে অদৃশ্য থাকে, যে অনুপস্থিত থাকে। তো আমরা যদি দেখি যে এই প্রথমের এই দুই সারি, এইটা হচ্ছে থার্ড পারসন, থার্ড পারসন। আবার দ্বিতীয় যে এই দুই সারি, এটা হচ্ছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন। আর শেষের এটা হচ্ছে ফার্স্ট পারসন, First person. তো আমরা তিনটা পার্সন দেখলাম, তাহলে এটা হচ্ছে গয়ব, হ্যাঁ, এটা যে এই ছয়টা হচ্ছে গয়বের সিগা, বর্তমান ভবিষ্যতের গয়বের সিগা অর্থাৎ থার্ড পার্সনের সিগা হচ্ছে এটা। এর মধ্যে উপরের এই সারি হচ্ছে আবার পুরুষবাচক, পুরুষবাচক, আর নিচের এটা হচ্ছে স্ত্রীবাচক, স্ত্রীবাচক। আর এটা হচ্ছে সেকেন্ড পার্সন, এর মধ্যে এই প্রথমটা কিন্তু পুরুষবাচক, এটা হচ্ছে আবার পুরুষবাচক, আর এটা হচ্ছে স্ত্রীবাচক, স্ত্রীবাচক। আর এটার কোনো জেন্ডার নেই, এটা যেহেতু ফার্স্ট পারসন, একে বলা হয় মোতাকাল্লিম, অর্থাৎ যে কথা বলে তাকে বোঝায়। এটার মধ্যে আবার দ্বিবচনটা নাই, এটার মধ্যে শুধু ফার্স্ট পারসন এবং মানে প্লুরাল যেটা আর কি, অর্থাৎ সিঙ্গুলার এবং প্লুরাল, ওয়াহিদ এবং জমা, এর কোনো তাসনিয়া নেই। তো আমরা যেভাবে পড়তেছিলাম আমরা দেখি, তাহলে ইয়াফ আলু সে একজন করে বা করবে, ইয়াফ আলানি তারা দুইজন করে বা করবে। এই সারিটা হচ্ছে দ্বিবচনের, এটাকে আরেকটা ভাগ করে দিই আমি। এই যে আমরা যদি এইভাবে একটা টান দেই তাহলে এটা এক ভাগ, এটা এক ভাগ। তাহলে এই যে এই সারিটা, হ্যাঁ, এই সারিটা হচ্ছে এক বচন, এক বচন। আর এই যে এই সারিতে যে ফর্মগুলো আছে সেটা হচ্ছে দ্বিবচন, দ্বিবচন। আর এই যে এই সারিটা আছে এটা হচ্ছে বহুবচন, বহুবচন। তো আমরা কিন্তু এই জায়গায় বেশ কয়েকটা তিনটা বৈশিষ্ট্য পেলাম। একটা হচ্ছে যদি এইভাবে আমরা সারি নেই তাহলে এটা হচ্ছে এক বচন, দ্বিবচন, বহুবচন। আবার এইভাবে যদি আমরা নেই, এইভাবে যদি আমরা ভাগ করি তাহলে এই যে এই ঘরটা, এটা হচ্ছে থার্ড পারসন, এটা হচ্ছে সেকেন্ড পারসন, আর এটা হচ্ছে ফার্স্ট পারসন। আবার প্রত্যেকটা লাইন ভাবে যদি আমরা এইভাবে দেখি তাহলে এটা হচ্ছে পুরুষবাচক, এটা হচ্ছে স্ত্রীবাচক, থার্ড পারসনের স্ত্রীবাচক এটা, হ্যাঁ। আবার এটা হচ্ছে সেকেন্ড পারসনের পুরুষবাচক, আবার এটা হচ্ছে সেকেন্ড পারসনের স্ত্রীবাচক, আর এটা হচ্ছে ফার্স্ট পারসনের কোনো জেন্ডার নেই, এটা কোনো জিন্স নেই। তো আমরা তাহলে আমরা যেভাবে দেখতেছিলাম যে ইয়াফ আলু সে একজন করে বা করবে, ইয়াফ আলানি তারা দুইজন করে বা করবে, আর ইয়াফ আলুনা, ইয়াফ আলুনা তারা সকলে করে বা করবে। এখন বর্তমান ভবিষ্যতের যেটা হুয়া, হুয়া এর আলামত হচ্ছে প্রথম ইয়া থাকবে। প্রথম যদি ইয়া থাকে, অর্থাৎ বর্তমান ভবিষ্যৎকালের স্ট্রাকচারের শুরুতে যদি ইয়া থাকে তাহলে সেটা দ্বারা হি কে ইন্ডিকেট করে, অর্থাৎ সেটা হুয়া সাবজেক্ট। এর মধ্যে এই ইয়াটা হচ্ছে হুয়া, হুয়া এর সংক্ষিপ্ত রূপ হিসেবে এই জায়গায় ইয়া আছে, হ্যাঁ, ইয়া এটা হচ্ছে হুয়া এর আলামত, অর্থাৎ হি যেটা সাবজেক্ট, হ্যাঁ, থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টের আলামত হচ্ছে এই জায়গায় ইয়া। তাহলে আমরা ইয়াটা এই জায়গায় মার্ক করলাম। তারপরে যদি এই ইয়াফ আলু, ইয়াফ আল লাম পর্যন্ত ঠিক আছে, পরে আলিফ এবং নুন একটা এক্সট্রা যোগ হবে, আলিফ নুন এক্সট্রা যোগ হলে সেটা হচ্ছে সেকেন্ড পারসন। এইটা কিন্তু সবগুলোর ক্ষেত্রেই এক। আপনারা এই দেখবেন এই স্ট্রাকচারটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ইয়াফ, এই যে আমরা যদি দেখি ইয়াফ আলানে, তাফ আলানে, তাফ আলানে, তাফ আলানে, ঠিক আছে, এই সবগুলো কিন্তু এক, এই তিনটাই একটাই কিন্তু তিনবার রিপিট হয়েছে। হ্যাঁ, অর্থাৎ এই জায়গায় একটা মুখস্থ করলেই আপনার বাকিগুলো হয়ে যাবে। আর শুধু একটু সূত্র যদি মনে রাখেন যে আলিফ নুন থাকলেই শেষে যদি একটা আলিফ থাকে, অর্থাৎ লামের সাথে এই যে আলিফ দেওয়া আছে, এই লামের ছাড়া অন্য যে কোনো ভাব থাকতে পারে, মেন হচ্ছে শেষে যদি আলিফ এবং নুন থাকে, হ্যাঁ আনে এইভাবে থাকে, এই যে আনে, ইয়াফ আলানে, আলিফ নুন, আলিফ নুন, আলিফ নুন থাকলেই সেটা দ্বিবচন। সুতরাং এটা আপনার মুখস্থ না করলেও চলবে। হ্যাঁ, আমি আর একটু সহজ করে দিব, আগে আমি ইয়াগুলো একটু পড়ে নেই, ফর্মগুলা সিগাগুলো একটু পড়ে নেই। তাহলে ইয়াফ আলানে এটা হচ্ছে দ্বিবচনের আলামত, আলিফ নুন। আর ইয়াফ আলুনা শেষে ওয়াও নুন যদি থাকে, এই যে ইয়াফ আলুর শেষে ওয়াও নুন যোগ করে দিলে সেটা বহুবচন হয়ে গেল, অর্থাৎ দে, তখন সাবজেক্ট হয়ে যাবে এটা দে, অর্থাৎ তারা, এটা হয়ে যাবে হুম, যেটা আমরা তাহলে হুয়া হুমা হুম, আমরা যেই আগের ক্লাসগুলোতে আমি যেটা আলোচনা করেছিলাম যে দমিরটা, যেই আরবি সর্বনাম বা দমির কি ছিল, হুয়া হুমা হুম। হ্যাঁ, তাহলে যে ইয়াফ আলু এটা হচ্ছে হুয়া, ইয়াফ আলানে এটা হচ্ছে হুমা, আর ইয়াফ আলুনা এটা বহুবচন, হ্যাঁ এটা হচ্ছে হুম, হুম যে বহুবচনের থার্ড পারসনের যে সাবজেক্টটা ছিল। তারপরে এই তিনটা গেল পুরুষবাচক। এখন এই তিনটা হচ্ছে স্ত্রীবাচক। স্ত্রীবাচক কি? তাফ আলু, তাফ আলানে, ইয়াফ আলনা। তাহলে তাফ আলু এটা হচ্ছে সূত্র কি, প্রথম তা থাকবে আগে, হ্যাঁ এটাতে আগে ছিল কি ইয়া, আর এটাতে হচ্ছে তা। তাহলে এটা ছিল ইয়াফ আলু আর এটা হচ্ছে তাফ আলু। এটা মনে রাখতে হবে আমাদের। তাফ আলু হলে তাফ আলুর দুইটা ফর্ম, দুইটা সিগাকে ইন্ডিকেট করে এটা। তাফ আলু দেখেন এই সেকেন্ড পারসনের পুরুষবাচক পুং, এইটা হচ্ছে স্ত্রী। সেকেন্ড পারসনের পুরুষবাচকের ক্ষেত্রে কিন্তু তাফ আলু আছে, আর এটাও কিন্তু তাফ আলু। হ্যাঁ, তার মানে কি এই তাফ আলুটা কিন্তু দুইটা সিগাকে ইন্ডিকেট করে, এই যে এটা একটা তাফ আলু, এটা একটা তাফ আলু। তো এই তাফ আলুটা মুখস্থ রাখতে হবে যে এই তাফ আলু প্রথমে যদি তা থাকে তাহলে সেটা দুইটা সিগাকে ইন্ডিকেট করবে, একটা হচ্ছে থার্ড পারসন স্ত্রীবাচক আর একটা হচ্ছে সেকেন্ড পারসন পুরুষবাচক। এটা বাক্যে যখন আপনি দেখবেন যে এই ফর্মটা, তখন বাক্যটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কি থার্ড পারসন স্ত্রীবাচক হিসেবে এসেছে না সেকেন্ড পারসন পুরুষবাচক হিসেবে এসেছে। সেটা বাক্যের অন্যান্য শব্দের সাথে যখন এটা থাকবে তখন আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এখন শুধু মুখস্থ আমরা করব। তাহলে তাফ আলু অর্থাৎ সে মহিলা একজন করে বা করবে, তাফ আলানি তারা দুইজন মহিলা করে বা করবে, ইয়াফ আলনা অর্থাৎ তারা অনেক মহিলা করে বা করবে, এটা বহুবচন। তাহলে তাফ আলু, তাফ আলানি, ইয়াফ আলনা। হ্যাঁ, এটা গেল আমাদের থার্ড পারসনের দুইটা সিগা আমরা জানলাম, একটা পুরুষবাচক একটা স্ত্রীবাচক। এখন আমরা জানবো সেকেন্ড পারসনের পুরুষবাচক এবং স্ত্রীবাচক। তো সেকেন্ড পারসনের ক্ষেত্রে তাফ আলু, এটা আমি আগেই বলছি, এটা আর এটা এক। তাফ আলু, তাফ আলানি, এটা আর এটাও এক, তাফ আলানি, তাফ আলানি। তারপরে তাফ আলুনা, এটা হচ্ছে এই যে তাফ আলুর সাথে একটা ওয়াও নুন যোগ করলে সেটা প্লুরাল হয়ে যায়, এই যে আগেরটার মতো। হ্যাঁ, এই যে আমরা এটা যেমন করলাম একইভাবে কিন্তু ওয়াও নুন যোগ করার কারণে এটাও প্লুরাল হয়ে গেল। তাহলে তাফ আলু, তাফ আলুনা, ওয়াও নুন যোগ করে দেওয়ার কারণে এটা প্লুরাল হয়ে গেল। অর্থাৎ তোমরা, এটা হচ্ছে তাফ আলু, তুমি একজন পুরুষ করো বা করবে। তাফ আলানে, তোমরা দুইজন পুরুষ করো বা করবে। হ্যাঁ, আর তাফ আলুনা অর্থাৎ তোমরা অনেক পুরুষ করো বা করবে, এভাবে আসবে কথাটা। এটা হচ্ছে পুরুষবাচক। আর এখন হচ্ছে এটা স্ত্রীবাচক যদি আমরা দেখি, তাহলে স্ত্রীবাচক কি? তাফ আলিনা, তাফ আলিনা অর্থাৎ সে একজন মহিলা, তুমি একজন মহিলা করো বা করবে, হ্যাঁ, বর্তমান ভবিষ্যৎ। তাহলে তাফ আলিনা, তাফ আলানে, তাফ আলনা, তাহলে তাফ আলনা এটা হচ্ছে বহুবাচক। তাহলে এটা হচ্ছে তাফ আলানি অর্থাৎ তোমরা দুইজন মহিলা করো বা করবে। তাফ আলনা তোমরা অনেক মহিলা করো বা করবে, তাহলে তাফ আলনা এটা চলে আসবে। তারপরে আমরা যদি দেখি যে একদম শেষে যেটা মোতাকাল্লিম অর্থাৎ ফার্স্ট পারসন, যেটা ফার্স্ট পারসনের ক্ষেত্রে দুইটা আছে, দুইটা সিগা আছে, আর দ্বিবচনের সিগাটা এটার মধ্যে নেই। হ্যাঁ, এক বচন এবং বহুবচন। তো এক বচন হচ্ছে প্রথম থাকবে কি হামজা একটা যোগ হয়ে যাবে, হামজাতুল ওয়াসল একটা আনতে হবে। আফ আলু, আফ আলু অর্থাৎ প্রথমে থাকবে হামজা, আফ আলু থাকলে সাবজেক্ট হবে আই, এটা সাবজেক্ট হবে আই। আর নাফ আলু এই জায়গায় থাকবে নুন, নাফ আলু থাকলে সাবজেক্ট হয়ে যাবে উই, হ্যাঁ উই আমরা। তাহলে আফ আলু অর্থাৎ আমি একজন করি বা করব, নাফ আলু আমরা করি বা করব, এটা আসবে। তাহলে আমরা এই সিগাগুলো যদি আরেকবার দেখি, তাহলে থার্ড পারসনের দুইটা সিগা যদি আমরা আগে দেখি যে ইয়াফ আলু, ইয়াফ আলানে, ইয়াফ আলুনা, তাফ আলু, তাফ আলানে, ইয়াফ আলনা, তাফ আলু, তাফ আলানে, তাফ আলুনা, তাফ আলিনা, তাফ আলানে, তাফ আলনা, তারপরে আফ আলু, নাফ আলু। তো এটা আপনাদের মুখস্থ রাখতে হবে এবং এই যে কোনো একটা স্ট্রাকচার, যে কোনো একটা সিগা দেখে আপনাদের এটা আইডেন্টিফাই করতে হবে যে এর সাথে কোন আলামতটা আছে যেটা দ্বারা বোঝা যাবে যে এর সাথে এই সাবজেক্টটা আছে। যেমন আমাকে যদি এটা আপনি দেখান যে এইটার মধ্যে কোন সাবজেক্টটা হিডেন আকারে আছে, আলামত হিসেবে কোনটা আছে, অর্থাৎ এটার মধ্যে কোন সাবজেক্টটা আছে, কোন সিগা এটা, তখন এটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। প্রথম আছে তা, তো প্রথম তা থাকলে সেকেন্ড পারসনে চলে যাবে, আর শেষে নুন, নুনের উপরে একটা জবর আছে, নুন জবর না, তখন এটা এসে পড়বে স্ত্রীবাচকের ক্ষেত্রে, হ্যাঁ মুয়ান্নাস, মুয়ান্নাস হিসেবে আসবে। অর্থাৎ এটা হচ্ছে তখন বহুবচন স্ত্রীবাচক সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন বহুবচন, এটা হবে তখন জমা। আর সেকেন্ড পারসনকে বলা হয় হাউদির, হ্যাঁ থার্ড পারসনকে যেমন বলা হয় গয়িব, সেকেন্ড পারসনকে বলা হয় হাউদির, মানে যে উপস্থিত, হ্যাঁ যে সামনে থাকে কথা বলার সময় তাকে বলা হয় সেকেন্ড পারসন হাউদির, আর ফার্স্ট পারসনকে বলা হয় মোতাকাল্লিম। তো এটা যেহেতু বহুবচনে আছে তখন বহুবচনকে আরবিতে বলা হয় জমা, আর এটা যেহেতু স্ত্রীবাচক আছে তাই এটাকে বলা হয় মুয়ান্নাস, আর এটা যেহেতু কিসের মধ্যে আছে, এটা যেহেতু সেকেন্ড পারসনে আছে তখন সেটা হাওদির, তাহলে জমা মুয়ান্নাস হাওদির, এই সিগাটার নাম হবে জমা মুয়ান্নাস হাওদির। তারপরে আমরা যদি এটাকে দেখি তাফ আলু, তাহলে তাফ আলু এটা শনাক্ত করার উপায় হচ্ছে প্রথম থাকবে তা, তাহলে তাফ আলু এটা হচ্ছে সেকেন্ড পারসন পুরুষবাচক, অর্থাৎ যেহেতু এটা সেকেন্ড পারসন, এটা হচ্ছে এক বচনে আছে, যেহেতু এই সারিতে আছে এক বচনে, তাহলে ওয়াহিদ, আর এই জায়গায় এটা হবে তখন মুযাক্কার পুরুষবাচক, আর এটাতে ওয়াহিদ এক বচনে, তাহলে ওয়াহিদ মুযাক্কার, এবং এটা হচ্ছে এটা প্রথম যদি জেন্ডার দেখি তাহলে এটা হচ্ছে নাম্বার দেখলে এক বচনে আছে ওয়াহিদ, তারপরে পুরুষবাচক, এবং এটা হচ্ছে সেকেন্ড পারসন হাওদির, হাওদির সেকেন্ড পারসন। তো এইভাবে এর সাথে আমাদের সাবজেক্টগুলো আইডেন্টিফাই করতে হবে কোন সাবজেক্টটা কোথায় আছে। তাহলে এটা হচ্ছে ওয়াও নুন আছে, প্রথম তা আছে, প্রথম যদি তা থাকে শেষে ওয়াও নুন থাকে তাহলে এটা সেকেন্ড পারসনে চলে যাবে, হ্যাঁ, অর্থাৎ সেকেন্ড পারসনের বহু বচন এটা, তখন আসবে এটা জমা মুজাক্কার গয়িব, জমা মুজাক্কার গয়িবের সিগা চলে আসবে, তখন এটা জমা মুজাক্কার গয়িব চলে আসবে, সেকেন্ড পারসন হাওদির চলে আসবে এটা তখন, হ্যাঁ, জমা মুজাক্কার হাওদির চলে আসবে। তো আর আমরা আরেকটু আমি সহজ করে দেই, সেটা হচ্ছে আমাদের এই যে ইয়াফ আলানি তাফ আলানি, এই সেকেন্ড পারসনটা আমাদের একবারেই ব্যবহার কম, এই জন্য আমরা সেকেন্ড পারসনটা আমরা মুছে দিলাম, হ্যাঁ, তাহলে আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। সেকেন্ড পারসনটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের এই জায়গায় কয়টা, এই জায়গায় আমাদের চারটা পাঁচটা ফর্ম আমাদের কমে গেল। তারপরে আমাদের এই ফর্মটা, এই থার্ড পারসনের স্ত্রীবাচক যেটা, এইটার ব্যবহারও খুবই কম, হ্যাঁ, তখন আমরা এইটাও মুছে দিলাম, এইটার ব্যবহারও খুবই কম স্ত্রীবাচকের, এইটাও আমরা মুছে দিলাম। এখন হলো আমাদের ছয়টা। এই ছয়টা যদি আপনি মুখস্থ করেন তাহলে আপনি মোটামুটি আগের এই দ্বিবচনটা শুধু একটু ব্রেনের মধ্যে রাখতে হবে যে এটা তাফ আলানি, অর্থাৎ আলিফ নুন থাকলে সেটা দ্বিবচন, এটা একটু ব্রেনে রাখতে হবে। আর বাকিগুলো এই ছয়টা সিগা যদি আপনি মুখস্থ করেন তাহলে আপনি বোঝার জন্য যথেষ্ট। আর ওইটা শুধু ব্রেনে রাখতে হবে যে যখন কোথাও ব্যবহার যেহেতু কম, তারপরেও যদি কোথাও আসে দ্বিবচন আলিফ নুন, তখন সেটা বোঝা যাবে যে এটা হচ্ছে দ্বিবচনের। তো আমরা যদি এভাবে মুখস্থ করি যে ইয়াফ আলু ইয়াফ আলুনা, তাফ আলু তাফ আলুনা, আফ আলু নাফ আলু, এটা কিন্তু খুবই সহজ। অর্থাৎ আপনি এই ছয়টা সিগা অর্থাৎ বর্তমান ভবিষ্যতের যদি এই ছয়টা সিগা আপনি মুখস্থ করতে পারেন, আর অতীতকালেরও এভাবে কমানো যেত, তারপরে অতীতকালেরটা আমি রেখেছিলাম, মোটামুটি ওইটা একটু সহজ, কিন্তু এই আলানি তাফ আলানি তাফ আলনা এইগুলা দিয়ে একটু যেহেতু জটিল করা হয়েছে, এই জন্য আমি এই ফর্মগুলা বেশ করে আমি এইভাবে মুখস্থ করি। বর্তমান ভবিষ্যতের এই সিগাগুলা আমার শুধু ব্রেনে আছে, এটা কিন্তু আমি মুখস্থ এইভাবে করি না। হ্যাঁ, শুধু এই ছয়টা সিগা মুখস্থ করলেই কিন্তু কোরআন মাজিদের আপনি বেশিরভাগ সিগাগুলো কিন্তু এরকমই। হ্যাঁ, আর দুই একটা কিছু পাবেন স্ত্রীবাচকের যেটা ফার্স্ট পারসন, আর এই বহুবচনের দুই একটা আছে, এটা দেখলে বোঝা যায় যেটা বহুবচনের স্ত্রীবাচক। আর দ্বিবচন তো বললামই যে আলিফ নুন থাকলে দ্বিবচন, সেটার আলাদা মুখস্থ করার দরকার নাই। যখন আলানি আলিফ নুন দেখবেন তখন বোঝা যাবে যে সেটা দ্বিবচনের। আর এই জায়গায় শেষে নুন জবর না যদি থাকে তখন সেটা স্ত্রীবাচকের বহুবচন, এটা দুইটা সিগা আছে। যাই হোক, যদি মুখস্থ করতে পারেন তাহলে ভালো, আর যদি মনে হয় যে আরেকটু সহজ করা দরকার তাহলে এই 6টা সিগা আপনারা মুখস্থ করবেন। কি? ইয়াফ আলু ইয়াফ আলুনা, তাফ আলু তাফ আলুনা, আফ আলু নাফ আলু। তাহলে ইয়াফ আলু মানে সে একজন করছে বা করবে, ইয়াফ আলুনা তারা বহুবচন করে বা করবে, তাফ আলু অর্থাৎ তুমি করো বা করবে, তাফ আলুনা তোমরা করো বা করবে, আফ আলু আমি করি বা করব, আর নাফ আলু হ্যাঁ আমরা করি বা করব। তো এভাবে এই সিগাগুলো আপনারা মুখস্থ করবেন। তার পরবর্তীতে আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আরও কিছু ফর্ম জানবো। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।